আপনার বাচ্চার যখন কোনো রোগ অথবা অসুখ হয় তখন সেটা কিন্তু আপনারা এড়িয়ে যায় না। তো আমরা কি করি, ডাক্তার দেখাই। অবশ্যই আপনার ব্যবসার ভিতরে যখন কোনো সমস্যা হবে আমরা কখনো এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব না। সবসময় আমরা কি করব, ওইটার জন্য যাতে কোথায় সমাধানটা রয়েছে সেটা খুঁজে বের করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মুশফিকুর রহমান আয়ান, Sherazi আইটিতে সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি। তো আজকে আপনাদের সামনে ব্যবসার দুইটা মেইন টপিক নিয়ে কথা বলবো। তার ভিতরে প্রথমটা হবে ব্যবসায়ের ফিলোসফি অথবা বলতে পারেন ব্যবসার দর্শন। দ্বিতীয়টা হবে ব্যবসার সাইকোলজি অথবা ব্যবসার মনোবিজ্ঞান। তো এই দুইটা জিনিস নিয়ে কেন কথা বলা হচ্ছে, আপনার যে কোনো ব্যবসার সাথে আপনি যখন এই দুইটা জিনিস মিলাতে যাবেন, আপনার ব্যবসার উন্নতি এবং আপনার ব্যবসার সব ধরনের কার্যক্রমের সাথে এই দুইটা জিনিস দেখবেন একে অপরের সাথে খুব ভালোভাবে জড়িত। তো আমরা প্রথমে বলবো ব্যবসার ফিলোসফি নিয়ে। ফিলোসফিটা আমরা একটা উদাহরণ নিয়ে আসি। যেমন ধরেন আপনি আপনার ব্যবসাকে যদি বাচ্চার সাথে তুলনা করে দেখেন, তখন দেখতে পারবেন যে আপনার বাচ্চাকে বড় করতে হলে কি কি দিতে হচ্ছে। আপনার বাচ্চাকে বড় করতে হলে অবশ্যই আপনার সময় দিতে হবে, তার যত্ন নিতে হবে এবং আপনার ধৈর্য রাখতে হবে। এই তিনটা জিনিস আপনার ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সেম। আপনার অবশ্যই ব্যবসাকে সময় দিতে হবে, আপনার তার ব্যবসার যত্ন নিতে হবে এবং ধৈর্য অবশ্যই থাকতে হবে। আপনার বাচ্চা যখন কোনো রোগ অথবা অসুখ হয় তখন সেটা কিন্তু আপনারা এড়িয়ে যায় না। তো আমরা কি করি, ডাক্তার দেখাই। অবশ্যই আপনার ব্যবসার ভিতরে যখন কোনো সমস্যা হবে আমরা কখনো এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবো না। সবসময় আমরা কি করব, ওইটার জন্য যাতে কোথায় সমাধানটা রয়েছে সেটা খুঁজে বের করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের ব্যবসার যেই যেই জায়গায় ফাঁক ফোকর থাকবে ওগুলো আমরা ফিল আপ করে ফেলতে পারতেছি। কোনো ধরনের কমপ্লেইন যেটা ভবিষ্যতে আসার কথা সেটা আমরা আগেই ফাইন্ড আউট করে ফেলতে পারতেছি। সেটা আমরা যে কোনো সময় যখনই ওই সমস্যা নিয়ে কেউ আসতেছে আমরা সমাধানটা সাথে সাথে দিয়ে দিতে পারতেছি। ঠিক একইভাবে আপনার বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে তখন তাকে আপনার কি করতে হবে, একটু দেখাশোনা, মনিটরিং করা যেটা বলে। তো আপনার ব্যবসা এমন একটা পর্যায়ে গেছে যে না মোটামুটি বড় হয়েছে, এখন আমি এটা মনিটর করতে যাচ্ছি, বাকি সব দায়িত্ব সবাইকে বুঝিয়ে দিয়েছি। যেমন আপনার বাচ্চাকে বলেন যে তোমার এই কাজটা করতে হবে, এই কাজটা কইরো না, তোমার জন্য ভালো এটা। তো সেটা আপনার ব্যবসার যে মানুষগুলো থাকবে, টিমগুলো থাকবে, তাদেরকে ভালোভাবে মেনটেন করা বিষয়। আর দিন শেষে যখন আপনার বাচ্চাকে আপনি সবকিছু শিখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন, দেখবেন যে সে নিজে এস্টাবলিশড হয়ে গেছে, তখন সে নিজেই আপনার দায়িত্ব নেবে। তো আপনার ব্যবসাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে সময়, যত্ন এবং ধৈর্যের মাধ্যমে, যে আপনার ব্যবসা যাতে আপনার নিজের দায়িত্বটা নিতে পারে। যেটা আপনি আপনার বাচ্চার জন্য করেন, ব্যবসার জন্য সেটা করলে দেখবেন যে বাচ্চা যেমন আপনার দায়িত্ব নেয় একটা সময়, আপনার ব্যবসা আপনার জন্য দায়িত্ব নেবে। এটা গেল ব্যবসার ফিলোসফিক্যাল পার্ট। এখন আমরা যদি ব্যবসার সাইকোলজিক্যাল পার্টে আসি, তাহলে সর্বপ্রথম আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হলো কি আপনার গ্রাহক যে পণ্য কিনছে, সে সে কি পণ্য কিনছে সেটা কিন্তু আসলেই কোনো ধরনের ম্যাটার করে না। সে কি জন্য কিনছে সেটা আপনি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করেন। একটা জিনিস চিন্তা করেন, একটা কাস্টমার অথবা একটা গ্রাহক সে একটা পণ্য যখন কিনে, কি জন্য সেই সেই পণ্যটা কিনে? সে কয়েকটা কারণ আছে, নিরাপত্তা থাকতে পারে, মর্যাদা থাকতে পারে, সময় বাঁচানোর জন্য সে কিনতে পারে, তারপর সুবিধার জন্য কিনতে পারে। এই যে সে কি জন্য কিনছে এটা যখন ফাইন্ড আউট করবেন, তখন আপনার গ্রাহকের সাথে দেখবেন কানেকশনটা আপনার খুব ভালোভাবে বিল্ড আপ হবে। তখন আপনার ওই গ্রাহক রিপিটেড কাস্টমার যেটা বলে, একটা নর্মাল কাস্টমার যখন আপনার রেগুলার কাস্টমার হয়ে যায়, রিপিটেড কাস্টমার, সে কিন্তু অবশ্যই যে কোনো কিছু প্রয়োজন হলে আপনার কাছেই আসবে। আর অন্য কারো কেউ কোনো কিছু প্রয়োজন হলে তখন সে আপনাকে রেফার করবে। সো এটা আপনার ইনডিরেক্ট মার্কেটিং হয়ে যাচ্ছে। অবশ্যই আপনার ব্যবসার জন্য মার্কেটিং দরকার। আপনার ব্র্যান্ডিং এর যে বিষয়টা, ব্যবসার ব্র্যান্ডিং এর বিষয়টা আপনার মানসিকতার সাথেই কিন্তু সম্পূর্ণ মিলে। কিভাবে মিলে? আপনি যে রকম মন মানসিকতা নিয়ে ব্যবসা করবেন, আপনার ব্যবসার ভিতরেও ওই রকম মন মানসিকতার ছাপটাই দেখা যাবে। আপনি যদি একটা ডিসিপ্লিনড ওয়েতে, একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে গিয়ে আপনার ব্যবসাটাকে গুছিয়ে নিতে পারেন, দেখবেন আপনার ব্যবসাটা ওই রকম শক্ত একটা প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছে। এইরকম ভাবে আপনি আরো কিছু জিনিস ফলো করতে পারেন। যেমন ধরেন, আমরা সবসময় ট্রাই করি কি ট্রেন্ডের সাথে নিজের ব্যবসাকে বদল করা অথবা ব্যবসার প্রোডাক্টগুলোকে চেঞ্জ করা। এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা। ট্রেন্ড আসবে যাবে, কিন্তু মানুষের যে চাহিদা, মানুষের যে অভাব, এটা চিরকাল থাকবে। তো আপনাদের কোন জিনিসটা ফাইন্ড আউট করতে হবে যে মানুষের চাহিদাটা কোথায়, ওই পেইন পয়েন্টটা কোথায়, সেগুলো আমাদের বের করতে হবে। এবং যেখানে আমরা সমস্যাগুলো দেখব, ওই সমস্যাগুলো আমরা কিভাবে সলভ আউট করতে পারি। সাপোজ আপনার একটা ব্যবসার ভিতরে বড় একটা সমস্যা আছে, ওই ওই সমস্যাটা থেকে আপনি দূরে চলে গেলে হবে না, অবশ্যই সমাধান করতে হবে। কারণ সব থেকে বড় বড় ব্যবসাগুলো সমস্যা থেকেই তৈরি হয়। আপনার ব্যবসার ভিতরে সব থেকে বড় সমস্যা কোথায়, যেটার কারণে আপনার গ্রাহকরা আপনার সাথে কানেক্ট হতে পারছে না অথবা আপনার থেকে পণ্য নিচ্ছে না, সেটা আপনি ফাইন্ড আউট করুন, খুঁজে বের করুন যে আমার কি কারণে হচ্ছে না। আহ সেটা হতে পারে আপনার পণ্যের দামের কারণে। তো পণ্যের দামের কারণে যদি হয়, অনেকে মনে করে সস্তা পণ্য, তো সস্তা পণ্য তো অবশ্যই খারাপই হবে। তো সেক্ষেত্রে আপনি তাদেরকে একটা অপশন দিয়ে দেন, আপনার যেই প্যাকেজ থাকবে অথবা পণ্য থাকবে সেটা আপনি তিনটা প্যাকেজ করে ফেলেন, তিনটা ভাগ করে ফেলেন। একটা স্টার্টার থাকলো, একটা প্রিমিয়াম থাকলো, একটা লাক্সারি থাকলো। তো তিনটার জন্য আপনি কি করবেন, সার্ভিস এবং আফটার সাপোর্টের বিষয়টা ক্লিয়ার করে দিবেন। তখন তারা বুঝতে পারবে যে কেউ যখন কোনো পণ্য কিনতে আসে, তারা একটা জিনিসের এনশিওরিটি অথবা নিশ্চয়তা চায় যে আমি ঠকছি না, এটা যাতে কনফার্ম করা যায়। এই জন্য আপনি যখন এক কোনো প্রোডাক্টের সস্তা দামে বেচতেছেন অথবা খুব বেশি দামে বেচতেছেন, তাদের কাছে প্রথমত প্রশ্ন আসবে আমি যাতে না ঠকি। তো আপনি তাকে অপশন যখন দিয়ে দিচ্ছেন এবং প্রত্যেকটা অপশনে কি কি সে পাচ্ছে সেটা যখন সে বুঝে নিচ্ছে, তখন দেখবেন যে তার সাথে আপনার ট্রান্সপারেন্সি থাকতেছে। আর একটা ব্যবসার ভিতরে ট্রান্সপারেন্সি অথবা সততা আপনি যে যত ভালোভাবে থাকবে তত ভালোভাবে আপনার ব্যবসাটা গ্রো করবে, স্বাভাবিক। আর এই ট্রেন্ড বাদে আপনার যে কাস্টমার অথবা আপনার গ্রাহক থাকবে, গ্রাহকদের সাথে কানেক্ট করার জন্য আপনার অবশ্যই মার্কেটিং এর যে বিষয়টা ছিল সেটা আমি আবার পুনরায় বলতেছি, আপনার ব্যবসা গ্রোথ করার জন্য অবশ্যই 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 এখন বর্তমানে মার্কেটিং ছাড়া আপনি আপনার ব্যবসাকে প্রত্যেকটা আপনার টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবেন না। তো এর জন্য আপনি ডিজিটাল মার্কেটিং ব্যবহার করতে পারেন, এআই মার্কেটিং ব্যবহার করতে পারেন, আপনার টিম গোছানোর জন্য আপনি এইচআরএম টুল ইউজ করতে পারেন, আপনার স্টক মেনটেন করার জন্য পজ ইনভেন্টরি ব্যবহার করতে পারেন, অনলাইনে ব্যবসা ভালোভাবে মেনটেন করার জন্য আপনি e commerce site build up করে নিতে পারেন, যেটার সাথে আপনি পজ ইনভেন্টরি অ্যাড করে নিতে পারবেন। এইরকম আপনার নির্দিষ্ট ব্যবসার সাথে প্রত্যেকটা ব্যবসার জন্য কিন্তু পার্টিকুলারলি এই সব ধরনের প্ল্যাটফর্ম, টেকনোলজিক্যাল প্ল্যাটফর্ম পাওয়া যায়, যেগুলো আমরা ব্যবহার করার মাধ্যমে ছোট থেকে আমাদের ব্যবসার যত সমস্যা থাকে সেগুলো আস্তে আস্তে সলভ আউট করতে করতে এমন একটা পর্যায়ে আসবে যে আমরা ওই যে প্রথমে যে উদাহরণটা দিলাম, প্রথমে সময় দিলাম, পরে যত্ন করলাম, পরে ধৈর্য। এই সময়, যত্ন এবং ধৈর্যের মাধ্যমে আমাদের ব্যবসাটা কি হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে বড় হওয়ার স্কোপটা, এটা কিন্তু একদিনে হয় না, এটা অবশ্যই আপনার একটা দীর্ঘস্থায়ী অথবা দীর্ঘমেয়াদী একটা প্ল্যানে নিয়ে যেতে পারবেন। কেননা আপনি যদি স্বল্পমেয়াদী অথবা চিন্তা করেন যে আমার যে লাভ আসতেছে আমি আজকে একশো টাকা বেশি লাভ করি, আপনি একশো টাকা বেশি লাভ করতেই পারেন, কিন্তু ওই একশো টাকা বেশি লাভ করার জন্য আপনার যদি দশটা কাস্টমার হারিয়ে যায় তখন কিন্তু আপনার ব্যবসার জন্য ক্ষতিকর। তো অবশ্যই আপনার প্ল্যানটা থাকতে হবে দীর্ঘমেয়াদী। আর দিন শেষে আপনি যাতে এইটা সবাইকে বলতে পারেন যে আমি যা বলছি অথবা আমি আপনাকে পণ্য দেওয়ার সময় যা যা কমিটমেন্ট দিয়েছি সব কমিটমেন্ট আমি রাখতে পেরেছি। এটা যখন আপনার কাস্টমারকে আপনি বলতে পারবেন, সে যখন এটার কোনো রিপিট অথবা বলতে পারেন যে সে কোনো এটার অ্যান্সার যেটা বলে আর্গুমেন্ট অ্যান্সার সেটা দিতে পারছে না, তখন আপনি বুঝতে পারবেন যে না, আপনার ব্যবসাটা অ্যাকচুয়ালি একটা স্টেবল সিচুয়েশনে চলে আসছে। সো এই ওভারঅল যে বিষয়টা, আপনার নিজের সাইকোলজিকে ব্যবসার ভিতরে পরিপূর্ণভাবে খাটানো, যেটা অবশ্যই ভালো হতে হবে। আপনার মন মানসিকতা যদি ভালো হয় আপনার ব্যবসাও ভালোভাবে গ্রো হবে। আর ফিলোসফিক্যাল যে বিষয়টা সেটা হলো গিয়ে আপনার ব্যবসাকে গ্রো করার জন্য যে ধাপে ধাপে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত, সেটা আপনার সময় দেওয়া, সমস্যা আইডেন্টিফাই করা, সেগুলো সলভ করা, আপনার গ্রাহকদের সাথে কানেক্ট করা, মার্কেটিং করা, আপনার বিভিন্ন ধরনের টুল ব্যবহার করা, যেটা প্রথমে কিছুক্ষণ আগেই বললাম যে ওয়েবসাইট হোক, পজ ইনভেন্টরি সফটওয়্যার হোক, আপনার এইচআরএম টুল হোক টিম ম্যানেজমেন্ট করার জন্য, তাছাড়া আপনার নির্দিষ্ট বিজনেস স্পেসিফিক অনেকেরই বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মের দরকার হয়, সেই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার ব্যবসাটা গ্রো হবে। সো এই দুইটা টপিকের সাথে কিন্তু আপনার ব্যবসাটা খুব ভালোভাবে জড়িত। এই সব বিষয়ে আরো বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাদের দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমরা কনসালটেন্সি থেকে শুরু করে আপনাদের ব্যবসার জন্য যত ধরনের ডেভেলপমেন্ট এবং সাপোর্টের দরকার হয় সেটা আমরা প্রোভাইড করে থাকি। সো ইনশাল্লাহ আমরা কথা বলবো আরো, দেখা হবে। আসসালামু আলাইকুম।